একটা যুগ সন্ধিক্ষণে আজকে এসে উপনীত হয়েছি। আপনারা সকলেই জানেন এবং সকলের মনে এই দুঃখ, ব্যথা, বেদনা, এই ক্ষোভ যে দীর্ঘদিন যাবৎ আমরা এই পরিস্থিতি মোকাবিলা করে চলেছি এবং আমরা এই আন্দোলন করছি, তাকে তার যৌক্তিক পরিণতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি না। কেন পারছি না? কি বিশেষ প্রতিবন্ধকতা, সেগুলি খুঁজে বের করা, এটাই হচ্ছে আজকে গণতান্ত্রিক শক্তির কাজ। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে সুনির্দিষ্ট কোনো কর্মসূচি এক্ষুনি দিতে পারছি না। শুধু এইটুকু বলতে চাই, আপনারা শুনলে সুখী হবেন যে আমরা এই পরিস্থিতির থেকে উত্তরণের প্রতিবন্ধকতাগুলি চিহ্নিত করতে কিছুটা হলেও সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ অচিরেই আমরা এটা উত্তরণ করে বৃহত্তর জাতীয় ঐক্যই হচ্ছে এই মুহূর্তে আমাদের একমাত্র শক্তি, আমাদের একমাত্র হাতিয়ার। তাছাড়া এর থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো পথ নেই। আমি অত্যন্ত আনন্দিত, bnp যোগ্য রাজনৈতিক দল হিসাবে, নেতৃত্ব নেতৃস্থানীয় রাজনৈতিক দল হিসাবে সেই কাজটুকু পরম দায়িত্বের সাথে করে যাচ্ছেন। আমাদের যুগপৎ আন্দোলনের শরিক আরও দু একটি জোট, তাদের সাথে ওনারা আলোচনা সম্পন্ন করে একসঙ্গে আপনাদেরকে এই কথা দিতে পারি, আগামীতে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি এদেশের বুকে আন্দোলনে নামবে এবং আমরা এই অপশক্তির অবসান ঘটাতে সক্ষম হব।
বিচার বিচারপতিটা বলবো।
বন্ধুগণ বন্ধুগণ আমি আরেকটা ছোট্ট বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমার সাংবাদিক ভাই ও বোনেদের। সেটা হচ্ছে এই, আপনারা জানেন কিনা জানি না, খুব বেশি পাবলিসিটিও পাবলিসিটিতেও আসে নাই, ঢাকা হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে আমাদের বাংলাদেশের সীমান্তের চারিপাশে দশ কিলোমিটার রেডিয়াস নিয়ে একটা একটা জোন সৃষ্টি করার যে প্রস্তাব রাখা হয়েছে in the name of combating smuggling, smuggling প্রতিহত করার নামে যে প্রস্তাব রাখা হয়েছে, এই দশ মাইলের ভিতরে কোনো স্থাপনা থাকতে পারবে না এবং দূর থেকে সবকিছু দেখা যায়, এমনিভাবে পরিষ্কার করে দিতে হবে এবং ওই জমি সম্পূর্ণভাবে বিজিবির হাতে চলে যাবে। আমরা এদেশের কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল এটাকে কিছুতেই গ্রহণ করে নিতে পারি না। আমাদের কাছে এই প্রস্তাব সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। আপনাদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে এই কথাটুকু আমি বলতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।